বেশিরভাগ চিঠি প্রেমে ব্যর্থ হওয়ার ইতিহাস একটা চিঠি আছে ঢাকা মেডিকেলের এক ছাত্রে সে পরীক্ষায় ফেল করে আত্মহত্যা করেছে একটা ক্লাস টেনের মেয়ের চিঠি আছে মা বকা দিয়েছে বলে অভিমান করে আত্মহত্যা করেছে প্রিয় নায়কের আকাল মৃত্যুতে কষ্ট পেয়ে একজন তরুণ নিজ গলায় ফাঁস দিয়েছে আমি অবাক হচ্ছি মানুষ কত ক্ষুদ্র কারণে আত্মহত্যা করে কেউ আত্মহত্যা করে অভিমানে কেউ করে ব্যর্থতায় কেউ করে দায়িত্ব এড়াতে কেউ করে লজ্জায় কিন্তু আপনার যদি নিজের প্রতি প্রচণ্ড ঘৃণার সৃষ্টি হয় তখন আপনি কি করবেন গত তিন দিন ধরে নিজেকে আমি কোনোভাবেই সহ্য করতে পারছি না তিন দিন আগে আমি এক এমন সত্য জানতে পেরেছি যে সত্য আমার অস্তিত্বকে নাড়িয়ে দিয়েছে এত পরিমাণে যে এই অস্তিত্বকে আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না আমার বুকে নিজের জন্য এত ঘৃণা জমেছে যে সেখানে আর কোনো জায়গা ফাঁকা নেই আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে প্রচণ্ড কষ্ট